প্রকৃতি তার রুদ্ররূপের ছাপ রেখে গেছে। যেদিকেই চোখ যায় সেদিকেই ধ্বংসের ছবি, হাহাকার। তার মধ্যে বন্যার ধাক্কা সামলে ধীরে ধীরে স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করছে উত্তরবঙ্গ। ধূপগুড়ি মহকুমার অন্তর্গত গধেয়ারকুঠি গ্রাম পঞ্চায়েতের হোগলাপাতা এলাকায় দুর্গতদের ঠাঁই তাঁবুতে। এলাকাটি বন্যায় এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে যে প্রায় কোনো বাড়ি অক্ষত নেই বললেই চলে। জলের তোড়ে ভেসে গেছে কাঁচা রাস্তা, জমে রয়েছে মোটা পলির স্তর। এলাকার বহু মানুষ এখন আশ্রয় নিয়েছেন ত্রাণ শিবিরে। গ্রামের পাশ দিয়ে বয়ে যাওয়া দুই রেললাইনের মাঝখানে ত্রিপল টাঙিয়ে কোনো রকমে দিন কাটাচ্ছেন তারা। সরকারের তরফে নিয়মিত খাবার ও প্রয়োজনীয় সাহায্য মিলছে ঠিকই, কিন্তু 7 দিন কেটে গেলেও বাড়ি ছেড়ে শিবিরে থাকা মানুষদের মধ্যে ক্লান্তি ও অনিশ্চয়তা বেড়েই চলেছে। দিনের তীব্র গরম, রাতের অন্ধকার আর মশার উপদ্রব, সব মিলিয়ে পরিস্থিতি অত্যন্ত কষ্টকর। একটাই দাবি দুর্গতদের, যত দ্রুত সম্ভব বাড়িগুলোর পুনর্নির্মাণে উদ্যোগী হোক সরকার।
আমাদের এখন আর সমস্যা, সরকার তো খাওয়া দাওয়া ভালোই দিচ্ছে, ভালোই খাচ্ছি। কিন্তু এখন এই যে বাচ্চা কাচ্চা, এই যে 4-5টা বাচ্চা কাচ্চা, 3-4টা ছেলে মেয়ে নিয়ে এই যে লাইনের ধারে আছি, কিভাবে থাকা যায় এরকম? সরকারের কাছে আমাদের এখন এইটাই দাবি, আমাদের বাড়িতে ফেরার জন্য।
এখন রেল রাস্তায় আছি, গরমের মধ্যে করে থাকাও যায় না, কি গরম পুরা। এখন যদি বানটা আর বাড়িটা যদি বানিয়ে দিত তাহলে আমরা বাড়ি যেতে পারতাম আর কি। পলি জমে আছে প্রচুর মাটি, ওগুলো না টানলে আমরা কিছু করতে পারবো না, নিজে থেকে করা যাবে না। ওগুলো যদি সরকার কিছু করে দেয় তাহলে যাইতে পারবো বাড়ি।
এখন তো যে পরিস্থিতি, রোদ্রু, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকা খুব কষ্টকর। আমরা এখন বাড়িতে ফিরতে চাই। এবার বাড়ি ঘর তো আমাদের সেরকম নেই, ভেঙে সেঙে সব নষ্ট হয়ে করে ফেলছে, রাস্তাঘাটগুলো সব নষ্ট হয়ে গেছে। এইসব কাজ যতটা প্রশাসনিক মতে দ্রুত হয় ততই আমাদের, এটাই আমার দাবি করতেছি সরকারের কাছে।
এইখানে থাকি, মোমবাতি জ্বলে, আর এইদিকে হাতির ভয়, এদিকে বলে গুন্ডার বিড়ায়, যে এইরকম অবস্থায় কিরকম করে থাকি।
ত্রাণ শিবিরে দুর্গতদের নিয়মিত স্বাস্থ্য পরিষেবা দিচ্ছেন স্বাস্থ্য শিবিরের কর্মীরা।
এখানে এখন আমরা আপাতত এই ক্যাম্পটাতে আমরা চারজন আছি, দুজন আমরা এখানে স্ট্যান্ড বাই থাকছি, আর দুজন গিয়ে ওই টেন্টে গিয়ে গিয়ে আমরা মানে ভিজিট করছি যে কারো কোনো যেটা দরকার, কারো যেটা মেডিসিন বা কোনো অসুবিধা হচ্ছে কিনা, তার কোনো কিছু দরকার আছে কিনা ওষুধপত্র, সেগুলো সবাই মানে আমরা গিয়ে টেন্টে টেন্টে ভিজিট করে সেগুলো শুনে নিচ্ছি। আর মেডিসিন বলতে আমাদের এখানে যেমন মহিলাদের জন্য স্যানিটারি প্যাড রাখা আছে, জ্বরের ওষুধ বা এসেনশিয়াল যেগুলো ড্রাগ, যেগুলো আমাদের পেটের গন্ডগোলের জন্য বা ORS, Metrogyl, এগুলো সমস্ত কিছু বাচ্চাদের কিছু কিছু ওষুধপত্র আমাদের রাখা আছে।
নিজেদের ঘরে ফিরতে মরিয়া বানভাসীরা এখন নিশ্চিন্ত আশ্রয় কবে তারা ফিরতে পারবেন তা সময়ের অপেক্ষা। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.